আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Online Service 24 এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সাপ্তাহিক যে চাকরির খবর সেটা আমরা প্রতি সপ্তাহে আপনাদের জানানোর চেষ্টা করি। তো এই সপ্তাহে চাকরির খবর, প্রধান প্রধান চাকরির যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো তার পূর্বে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি, সেটা হলো আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি এবং আমাদের সরকার বর্তমান যে ব্যবস্থা, সেখানে পুলিশ নিয়োগ থেকে শুরু করে অন্যান্য যেসব পদ রয়েছে, আমরা মোটামুটি একটা আশা করতে পারি যে এখানে সব জায়গাতেই মেধা তালিকায় একটা চাকরির সুযোগ রয়েছে, যেটা আমরা দেখেছিলাম মঈনুদ্দিন সরকারের সময়, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের সময়তেই আমরা দেখেছি যে সে সময় মেধা তালিকায় আমাদের অনেক ভাই বোন চাকরি পেয়েছে যাদের কোনো অবৈধ কোনো অর্থ লেনদেন করতে হয়নি। তো আমরা মনে করছি যে এবার যতদিন ডক্টর ইউনূস সরকার রয়েছে এবং পরবর্তী যারা সরকার আসবে, আশা করব যে আমাদের এই যে মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে তারা তাদের মেধা তালিকার মাধ্যমে চাকরি পাবে। তো যাই হোক, আমরা অবশ্যই সেই আশা রাখতে পারি। তো আমরা এখন আমি মূল বিষয়ে চলে যাই। তো প্রথমেই আমরা যে বড় নিয়োগটা রয়েছে সপ্তাহে, সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে 4200 জন নিয়োগ। এটা সারা বাংলাদেশ ব্যাপী এবং প্রতিটা জেলার জন্য আপনার নির্ধারিত সংখ্যা রয়েছে। তো জেলা ওয়াইজ এটা যত বড় জেলা আপনার তত বেশি বেশি সেখানে নিয়োগ রয়েছে এবং প্রতিটা জেলাতে আপনারা জানেন যে মাঠ রয়েছে, নির্দিষ্ট সময় একটা মাঠ হয়। আর এখানে চাকরির যোগ্যতা যেটা, সেটা আপনাদেরকে শেয়ার করি। যোগ্যতা হিসেবে দেখানো হয়েছে যে আপনার এসএসসি পাস হতে হবে, সেটা মাদ্রাসা হোক আর জেনারেলি হোক না কেন। আর সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 2.50। আর বয়সের ক্ষেত্রে যে বিষয়টা বলা হয়েছে সেটি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 20 বছরের ভিতরে হতে হবে। তো যাদের জন্ম আপনার 18 বছরের উপরেই বয়স আর আপনার 20 বছরের নিচে রয়েছে, তারাই শুধুমাত্র এই কনস্টেবল পদে আবেদনের যোগ্য হবেন। একদিন কম বেশি হলে হবে না। আর উচ্চতার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে 5 ফুট 6 ইঞ্চি। আর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, বীরাঙ্গনা বা ক্ষুদ্র যে নিগোষ্ঠী রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সেটা বিধি অনুযায়ী ইয়ে হবে। আর নারীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। আর মুক্তিযোদ্ধা এবং অন্যান্য যেসব কোটা রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। আর এখানে বুকের মাপের যে কথা বলা হয়েছে সেটা হলো স্বাভাবিকভাবে 31 ইঞ্চি এবং সঞ্চারিত অবস্থায় অর্থাৎ প্রসারিত অবস্থায় 33। মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা অন্যান্যদের ক্ষেত্রে 30 ইঞ্চি বাই 31 ইঞ্চি হতে পারে। আর দৃষ্টিশক্তি 6/6। আর এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর যে বয়সটার ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম যে 18 থেকে 20-র ভিতরে হতে হবে। তো 15ই অক্টোবর 2024 তারিখে তাদের বয়স অবশ্যই 18-র উপরে হতে হবে, ঠিক আছে। আর আরেকটি বিষয় সেটা হলো আবেদনের শেষ সময় 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা, না সরি আমি ভুল বললাম, আবেদনের সময় 1 অক্টোবর 2024 থেকে এটা আপনার ফেব্রুয়ারি মাসের মোটামুটি সরি আবেদনের সময় 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত রাত 12টা পর্যন্ত। তো খেয়াল রাখবেন আপনারা, এটা মাত্র হাতে 15 দিন সময় আছে। 1 অক্টোবর থেকে শুরু হয়েছে এবং 15 অক্টোবর এটা শেষ হবে। আর সার্ভিস চার্জ হিসাবে এখানে বলা হয়েছে মাত্র 40 টাকা, যেটা আমরা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয়। সরকারি চাকরির ক্ষেত্রে সব পেমেন্টগুলো কিন্তু টেলিটক সিমের মাধ্যমে করতে হয়। তো টেলিটক সিম যদি আপনাদের নিজেদের না থাকে তাহলে যে কোনো ফ্লেক্সি দোকানে গেলে আপনার টেলিটক সিম পাবেন, তাদের সিমের মাধ্যমে এটা পেমেন্ট করে নিতে পারবেন। আর ছবির যে সাইজের কথা বলছে 300 বাই 300 পিক্সেল আর 100 কিলোবাইট হতে হবে। আর একটি সিগনেচার যেটা 300 বাই 80। তো আমি আপনাদের সুবিধাতে একটি ভিডিও আমি তৈরি করেছি পুলিশ কনস্টেবল পদে আবেদনের, যেহেতু একটা বড় নিয়োগ এবং প্রতি বছরই এটা কয়েকবার এটা নিয়োগটা আসে, সেজন্য আমি একটি ভিডিও কন্টেন্ট সম্পূর্ণ নির্ভুলভাবে কন্টেন্ট তৈরি করেছি, যেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে ছবি আপলোড করবেন এবং ছবিগুলো কিভাবে রিসাইজ করবেন তার ওয়েবসাইট সহ আমি প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ভিডিওটি দেখলে আপনারা মোবাইল ফোন দিয়েও আবেদনটি করে নিতে পারবেন। এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগের বিষয়। এবার আমরা দেখব অন্যান্য যেসব চাকরি রয়েছে সেগুলোর। তারপর রয়েছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে পদসংখ্যা বলা হয়েছে 50 জন। এখানে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ 25 জন আর ফ্লাইট স্টুয়ার্ডেস নারী 25 জন। অর্থাৎ এখানে টোটাল নেবে 50 জন, সেক্ষেত্রে আপনার নারী হলো 25 আর পুরুষ হলো 25। আর যোগ্যতা হিসেবে বলা হয়েছে এসএসসি বা সমমান, আর জিপিএ সর্বনিম্ন 3.0 বা এর ঊর্ধ্বে থাকতে হবে।
তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। আর আবেদনটি আমরা দেখে নিই কত তারিখ পর্যন্ত এটা করা যাবে। আর আবেদনের আরেকটি বিষয় হলো উচ্চতার ক্ষেত্রে এখানে একটা বিষয় রয়েছে 5 ফুট 6 ইঞ্চি, অবশ্যই 5 ফুট 6 ইঞ্চির উপরে থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। আর আবেদনের শেষ তারিখ আমরা এখান থেকে একটু দেখে নিই তৃতীয় পাতায়। আর বয়সের ক্ষেত্রে এটাও দেখে নিতে হবে আমাদের, বয়স সর্বোচ্চ 30 বছর। আর মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে সেখানে 32 বছর করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা বয়স 30 নিচে আছে তারা কিন্তু এটা আবেদনের যোগ্যতা রাখেন। আচ্ছা, এখানে আমাদের আর একটু বিষয় দেখে নিই। আর আপনার আবেদনের এই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে আবেদন অনলাইনে পূরণ করে নিতে পারবেন। আচ্ছা, আবেদনের শেষ তারিখ 29/10/2014। আর যাই হোক, রানিং মাসের আমাদের 29 তারিখে লাস্ট ডেট, এটা মনে রাখবেন বিষয়টা। আপনারা যদি কেউ আবেদন করতে চান তো আপনারা এটা এদের যে লিঙ্ক রয়েছে আমি আবেদনের লিঙ্ক দিয়ে দেবো। আর এখানে আবেদন ফি হিসাবে বলা হয়েছে 1115 টাকা, যেটা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, যাই হোক, এটা ছিল বিমান বাহিনীতে। আর কি কি পদ রয়েছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, সিভিল সার্জন দিনাজপুর, দিনাজপুর জেলার বন্ধুদের জন্য এখানে একটি নিয়োগ রয়েছে সিভিল সার্জনের। যাই হোক, আমরা আরেকটি সরকারি নিয়োগ দেখি, প্রধান উপদেষ্টার কার্যালয়, যেটা প্রধানমন্ত্রীর কার্যালয় হিসেবে আমরা জানি। এখানে নিরাপত্তা কর্মকর্তা 3 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা 6 জন। এখানে নিরাপত্তা কর্মকর্তা গ্রেড 3-এ, গ্রেড 9 এটা। এখানে পড়াশোনার যে যোগ্যতার কথা বলা হয়েছে যে স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার্স ওয়ারেন্ট অফিসার, তারা এখানে আবেদন করতে পারবে। আর সহকারী নিরাপত্তা কর্মকর্তা 6 জন নেবে। এইচএসসি পাস সহ সেনাবাহিনী সার্জন বা বিমান বাহিনী নৌবাহিনী ক্ষমতা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। এখানে সবগুলোই অবসরপ্রাপ্ত কর্মকর্তার ক্ষেত্রে বলা হয়েছে। আচ্ছা, নিরাপত্তা প্রহরী গ্রেড 20, এটা 33 জন নেবে। এখানে এসএসসি পাস। এখানেও সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যাই হোক, আমরা এটাও এড়িয়ে গেলাম। আমরা আরেকটি ভালো নিয়োগের ইয়ে আছে, আমরা সেটা দেখি। bangladesh নির্বাচন কমিশন, bangladesh নির্বাচন কমিশন, পদের সংখ্যা 369 জন।
কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে 1 জন। ষাট লিপিকার কম্পিউটার অপারেটর 5 জন। আচ্ছা, আমরা এখানে দেখব যে বেশি নিয়োগ কোনটায় আছে। উচ্চমান সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট মাঠ পর্যায়ে কার্যালয় 21 জন। এখানে পড়াশোনার কথা বা যোগ্যতার কথা বলছে স্নাতক ডিগ্রি, এখানে কম্পিউটার বিষয়ে মোটামুটি দক্ষতা থাকতে হবে। আর স্টোর কিপার নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয় 14 জন। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, এখানেও ডিগ্রি সম্পন্ন থাকা লাগবে। তারপর রয়েছে হিসাব সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয় 13 জন। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ ডিগ্রি কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। এরপর আমরা শেষ পৃষ্ঠায় যাব। শেষ পৃষ্ঠায় এখানে আমরা সব থেকে বেশি নিবে যেটা, সেটা আমরা একটু খেয়াল করি। নির্বাচন কমিশন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নির্বাচন কমিশন সচিবালয় 167 জন। এখানে যোগ্যতা হিসেবে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে MA, office email ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা ও মুদ্রাক্ষরে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দে সম্পন্ন হতে হবে। এখানে এসএসসি পাস হলেই আপনারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। 167 জন। আমি এটাকে লাল কালি দিয়ে মার্ক করে রেখেছি, যেহেতু এটা অনেকেই আবেদন করার যোগ্যতা রাখেন। আচ্ছা, আমরা এখানে যোগ্যতাটা দেখলাম যে এসএসসি পাস হতে হবে। আর আবেদনের বিষয়গুলো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিই। আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হইতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়স 32, সেটা আমরা সবাই জানি। আচ্ছা, এখানে আমরা অনলাইনে ফর্ম পূরণের বিষয়গুলো একটু দেখে নিই। 1 অক্টোবর থেকে এটি শুরু হবে আর শেষ হবে 31 অক্টোবর, অর্থাৎ এই মাসব্যাপী এই আবেদনটি আপনারা করতে পারবেন। আর ছবি এবং সিগনেচারের বিষয়টি আমি আপনাদের আগে বলেছিলাম। আর এইখানে ফি পাবো 223 টাকা লাগবে, 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করা যাবে। তো মোটামুটি চাকরির এই ছিল আজকের খবর বন্ধুরা। আরো কিছু এনজিও সহ অন্যান্য কিছু চাকরির খবর রয়েছে।
যাই হোক, আমি কিছু চাকরির আপনার খবর বা লিঙ্কগুলো, মোটামুটি চাকরির লিঙ্কগুলো আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। এছাড়া আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা প্রয়োজন মনে করলে এমন কোনো জায়গা আছেন বা ব্যস্ততার মধ্যে আছেন যে আপনি নিজে গিয়ে আবেদন করতে পারছেন না বা নিজে মোবাইল থেকে সেটা সম্পন্ন করতে পারছেন না, তো আবেদন ফি আমি সাধারণত 150 টাকা নিয়ে থাকি। মাত্র 150 টাকায় যে কোনো চাকরির ক্ষেত্রে আমি অনলাইনে আবেদনের কাজটি কমপ্লিট করে থাকি। প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা হোয়াটসঅ্যাপে সরবরাহ করতে পারেন। আর ফি বাবদ যে টাকাটা লাগে সেটা চার্জ আলাদা রয়েছে, সেটা যে চাকরির জন্য বা যে পদের জন্য যে অ্যামাউন্ট লাগে সেটা টেলিটক্সের মাধ্যমে আমি পেমেন্ট করে আপনাদের কাজটি সম্পন্ন করে দিতে পারবো। তো আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিলাম। আর প্রতি সপ্তাহে আমার এই চ্যানেলে চাকরির খবর থাকবে ইনশাল্লাহ। আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।